ভিউয়ার্স, আমরা যেভাবে ঘাস রোপণ করি, এই যে জমি ভালোভাবে চাষ করে নিয়েছি, চাষ করে টিএসপি, পটাশিয়াম, জৈব সার দিয়ে মাটি একদম নরম করে নিয়েছি। এই যে এখন কিন্তু আমরা অলরেডি হাত নাঙল দিয়ে আর টান দিয়ে সারি সারি করে নিচ্ছি। তো আমরা কিন্তু এই সারির মধ্যেই ঘাসগুলো রোপণ করছি। তো চলুন দেখাই ঘাস কীভাবে রোপণ করছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমরা এই যে ঘাস কাটিং মাটিতে শুয়ে দিয়ে যে মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এটা গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এটা হালকা মাথা বাঁকা হয়ে উঠবে, তাই আমরা মাটি দিয়ে একদম ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে। তো আমরা কিন্তু ঠিক এভাবে সারি সারি করে নিয়ে তারপরে আমরা কাটিং রোপণ করছি। দেখতে পাচ্ছেন আমাদের কাটিং রোপণ করার পদ্ধতি। তো যারা ঘাস চাষ করেন এইভাবেই ঘাস চাষ করবেন ইনশাল্লাহ। আশা করছি 95% সফল হবেন। ধন্যবাদ সবাইকে।